আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে বিসমিল্লাহ নার্সারিয়ান ফল বাগানে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। দুটি ফল হাতে দিয়ে কথা বলছি। অনেকে হয়তো বুঝতে পারছেন যে এটা এগুলো কি ফল। এগুলো হচ্ছে কমলা। এই কমলা জাতটি হচ্ছে সাউথ আফ্রিকার কমলা। এই গ্রামের জমি উদ্যোক্তা সজল ভাই একই সাথে সমন্বিতভাবে বিভিন্ন ফল ফসল চাষ করেন। তার এখানে ফল বাগানের পরিধি প্রায় একশো চল্লিশ বিঘা। এখানে পেয়ারা হচ্ছে, মালটা, কমলা, আম সহ বিভিন্ন প্রকারের ফল তিনি চাষ করেন। তো পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে তার একটি বাগানে আমরা অবস্থান করছি। এটি পাঁচ বিঘার একটি বাগান। এখানে সাউথ আফ্রিকার কমলা তিনি চাষ করছেন। আমার সাথে যে গাছটি দেখতে পাচ্ছেন, নিচ থেকে শুরু করে উপর পুরো পর্যন্ত প্রচুর পরিমাণ ফল, প্রত্যেকটি গাছে পর্যাপ্ত পরিমাণ ফল এসেছে। এখানে নয় বছর, সাড়ে নয় বছর বয়সের গাছও রয়েছে, দুই তিন বছর, পাঁচ বছর বয়সের গাছও রয়েছে এবং এই ধরনের সুন্দর ফল আমাদের দেশে ফলছে। তো এইসব ফল চাষ নিয়ে আমরা আজকে উদ্যোক্তা সজল ভাইয়ের সাথে কথা বলবো। এখানে অনেক দর্শনার্থীরাও এসেছে, তাদের সাথে দুই একটি কথা বলে এই ফলের স্বাদ কেমন, কেমন হচ্ছে দেখতে সেটি জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আপনার কমলা বাগানে চলে আসছি, একটু কমলা দেখতে চাই।
জি ভাই ভালো হয়েছে ভাই,
গত বছরে এই বাগানে এসেছিলাম, এবছরে ফলন কেমন?
আলহামদুলিল্লাহ। এমনি এ গাছে আরো ফল হতো, এখান থেকে প্রচুর পরিমাণে ছায়ন কাটা হয়েছে চারা তৈরি করার জন্য, সেজন্য ফলের পরিমাণ কম। তারপরে আমাদের যে গাছগুলো বড় গাছ আছে ওরকম একশো কেজি, একশো বিশ কেজি, তিরিশ কেজি পর্যন্ত ফল আছে।
এখন বর্তমান এই সিজনে কি কি ফল চাষ হচ্ছে?
আমাদের এখানে এখন পেয়ারা, তারপরে কয়েক রকম ভ্যারাইটির মালটা, কয়েক রকমের ভ্যারাইটির কমলা, এগুলো সব আমাদের অন্য অন্য বাড়ি ওয়ান মালটা, তারপর চায়না কমলা, দার্জিলিং কমলা, ওসবগুলো সব হারভেস্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার এমন একটা ভ্যারাইটি, মানে কমলার সব ছাড়া রাজা বলতেই চলে এটা। তার মানে এটা আপনার লেট ভ্যারাইটি, এটা লেট ভ্যারাইটি। যে কালারগুলো দেখেন কি সুন্দর কালার আসছে। এটা আপনার জানুয়ারি মাস পর্যন্ত গাছ থাকে, জানুয়ারি মাস পর্যন্ত আপনার বাংলাদেশে অন্য কোনো কোনো জাতের হচ্ছে কমলা থাকে না, কিন্তু এটা সাউথ আফ্রিকার কমলা, এটা বড় বড় সাইজ হয়, আর কমলাটা যখন পাকে এরকম নড়ে, আর প্রচুর পরিমাণে হচ্ছে মিষ্টি হয়, অনেক রসালো এটা।
সজল ভাই, আপনার এই ফল চাষ নার্সারি ব্যবসায় আসা কত বছর হলো?
হ্যাঁ, আমি দুই হাজার নয় সাল থেকে আপনার এই ফল নিয়ে কাজ করছি। আমার কাছে কমলা মালটার অনেক ভ্যারাইটি আছে, কিন্তু আমার কাছে মনে হয় সব ছাড়া বাংলাদেশের বেস্ট কমলা থাকতে হলে এই সাউথ আফ্রিকার কমলা।
নার্সারি ব্যবসা কত বছর?
নার্সারি ব্যবসা আমি শুরু করেছি এগারো সাল থেকে। আমি প্রথমে বাগান দিয়ে শুরু করেছি নয় সাল থেকে, মেন পেশা বাগান, পরে মানুষের চারার জন্য আমি পরে নার্সারি করেছি।
এগারো সাল। প্রথমের দিকে কোন ধরনের ফলগুলো চাষ করতেন?
প্রথমে আমি পেয়ারা করছিলাম, সাড়ে তিন বিঘা পেয়ারা, সাড়ে তিন বিঘা বরই দিয়ে আমি শুরু করছিলাম। প্রতি বছর আমি দশ বিঘা, পনেরো বিঘা, বিশ বিঘা করে বাড়াইতে বাড়াইতে এখন বর্তমান আমার চব্বিশ সাল পর্যন্ত এসে একশো চল্লিশ বিঘা আমার ফলের বাগান আছে।
মাশাআল্লাহ। এই যে উচ্চ মূল্যের এখন ফলগুলো চাষ করতেছেন, বিশেষ করে এই যে এটা সাউথ আফ্রিকার কমলা, অনেক মালটা আমরা দেখতে পেয়েছি, এই ধরনের ফল চাষগুলোর দিকে ধাবিত হলেন কিভাবে, বা এটা কেন আপনার মাথায় কাজ করলো যে এগুলো বাণিজ্যিকভাবে আমাদের দেশে বাগান করতে হবে?
জি জি। বাণিজ্যিকভাবে আমার সবাই নেশাটাই একটু ভিন্ন রকম। আমি সবসময় কাজ করি যে সবাই যা করবে তার ব্যতিক্রম আমি কিছু করতে চাই। ব্যতিক্রম কিছু করতে পারলে এখানে ভালো বেনিফিট আসবে আমার, তারপরে আমি নিজে লাভবান হব। সেই জন্য আমার আমি বিদেশ থেকে, দেশের বাইরের থেকে আমার নেশায় হচ্ছে বিভিন্ন বিভিন্ন জাত সংগ্রহ করা। আমি বিভিন্ন জাত সংগ্রহ করে ট্রায়াল করি, ট্রায়াল করার পরে যেটা রেজাল্ট ভালো আসে সেটা নিয়ে আমি কাজ করি।
কমলাটা বাণিজ্যিকভাবে চাষ করার উদ্যোগ কত বছর?
উদ্যোগ আমি এটা আপনার প্রথমে পরীক্ষামূলক ডক্টর বিপুল মজুমদারের কাছ থেকে আমি হচ্ছে আপনার ডাল সংগ্রহ করি। প্রথমে আটান্নটা গাছ তৈরি করি, করে আটান্নটা গাছের ভিতরে একটা গাছ আমার মারা যায়। পরে আমার সাতান্নটা মাদার গাছ আমি এই ভুঁইতে আপনার পেয়ারা ছিল, এখানে পেয়ারার ভিতরে পরীক্ষামূলক লাগাইছিলাম। লাগানোর পরে দেখি যে আমরা যে কমলাগুলো চাষ করছি দার্জিলিং, ছাতুকি, চায়না, তার থেকে অনেক ভালো। পরে আমি নতুন করে যা বাড়াইছি, নতুন করে যা করছি সব আপনার এই সাউথ আফ্রিকার কমলা। আমাদের দেখা যাচ্ছে প্রতি মাসে সাড়ে পাঁচ লক্ষ টাকা লেবার খরচ দেওয়া লাগে। আমাদের আপনার বিয়াল্লিশ জন লোক কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছে আমাদের প্রজেক্টে। আপনার হচ্ছে মিশ্র থাকলে আমাদের ওদের বেতন দিয়া, তারপর জমি লিজ লিজের টাকা দিয়া, এগুলো আমাদের সমস্যা হয় না।
এই সাউথ আফ্রিকার কমলার ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছেন? এত সুন্দর ফলন,
সাউথ আফ্রিকার কমলার ভবিষ্যতে খুবই ভালো। আমার মনে হয় যে যত কমলা আছে সব থেকে এখন এক নম্বরে আছে আমার কাছে বর্তমানে সাউথ আফ্রিকার কমলাটা। জি
বিগত সময় কি বাজারে এটা দিয়েছিলেন?
হ্যাঁ, বাজারে আমরা গত বছর দিয়েছি, আমরা সর্বনিম্ন দুইশো টাকা, সর্বোচ্চ দুইশো পনেরো টাকা করে সেল করেছি।
এই বছর এই পাঁচশো গাছ থেকে কেমন ফল পাবেন?
পাঁচশো গাছ থেকে আমাদের এক এক গাছে এক এক রকম ভাবে ফল আছে। তার মানে আমার এখানে গাছগুলো পর্যায়ক্রমে লাগানো। যে গাছগুলো নয় বছর সাড়ে নয় বছর বয়স, সেই গাছগুলো একশো আশি কেজি দুইশো কেজি করে ফল আছে। এই সাড়ে পাঁচ বছর বয়স এই গাছটায় মিনিমাম আপনার হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ কেজি ফল আছে, কোনো গাছে একশো বিশ কেজি আছে।
আচ্ছা, এভারেজ তারপরও কীরকম মূল্যের ফল পাওয়া যাবে এবছর?
এভারেজ আমার এখান থেকে আমি আশা করছি যে টোটাল হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার ক্যারেট ফল হবে।
দুই হাজার ক্যারেট। সেটির বাজার মূল্য কেমন হবে
বাজার মূল্য আপনার দুই হাজার কেজি হলে আপনার প্রায় সত্তর আশি লাখ টাকা হয়ে যাবে।
এখান থেকে?
হ্যাঁ
মাশাআল্লাহ। কমলা চাষ তো বেশ লাভজনক আমার কাছে মনে হচ্ছে।
জি জি।
অনেকে তো বাগান করতে চায়, আসলে আপনাদের চুয়াডাঙ্গার জীবননগরেই ভালো হবে না সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশের যে কোনো জায়গাতেই এই কমলাটা হবে।
আচ্ছা, যারা ছাদ বাগান করতে চায় ছাদে কি সম্ভব?
অবশ্যই এটা ছাদ বাগানের জন্য খুবই একটা ভালো একটা কমলা। কেউর বাসায় একটা অপরিত্যক্ত জায়গায় যেতে একটা গাছ এরকম রোপণ করে লাগায়, খালি দেখা যাচ্ছে মিনারেল, ভিটামিন সি, তারপর বিশেষ করে কমলা চাহিদাটা সে পূরণ করতে পারবে।
লাভজনক ফল চাষ কোনটি এবং কোন চাষগুলোতে চাষিরা এখন বেশি আগ্রহী হচ্ছে? চারাও তো অনেককে হয়তো দেন, সেই জায়গা থেকে যদি একটু বলেন।
জি হ্যাঁ, এখন বাংলাদেশের মাটিতে আপনার সাড়া ফেলেছে এমনি কমলা বাজার মূল্য খুবই ভালো। তারপরে আমাদের যে বাইরে থেকে যে কমলাগুলো আসে তার থেকেও আমাদের এই সাউথ আফ্রিকার কমলা বেশি মিষ্টি। আমার কাছে আপনার দার্জিলিং, ছাতুকি, চায়না, ম্যান্ডারিন সব কমলারই আমার বাগান আছে। ওইগুলো কিন্তু সব আমাদের হারভেস্ট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এখন আপনার এই সর্বলাস্ট টিকে থাকবে আপনার সাউথ আফ্রিকার কমলা। সাউথ আফ্রিকার কমলাটা লেট ভ্যারাইটি। এই কমলা যে সময় ওঠে সেই সময় বাংলাদেশে অন্য কোনো জাতের কমলা থাকে না। এটা আপনার জানুয়ারি মাস পর্যন্ত রাখা যায়। এভাবে আপনার কৃষক যদি চাষ করে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, যে যে ফল চাষ করি না কেন জাত সিলেকশন করা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়।
জি জি
আমরা সঠিক সময় সঠিক জায়গা থেকে সেই জাতগুলো পাই না, বা না পাওয়ার কারণে অনেকে এই ধরনের বাগান করতে এসে সরে যাচ্ছে বা হতাশার মধ্যে পড়ে যায়। এই দৃষ্টিকোণ থেকে আপনি একজন অভিজ্ঞ ফল বাগানি, তারপরে একজন নার্সারির মালিক, সেই জায়গা থেকে আপনি কি বলবেন, আসলে আমাদের যারা আমরা ফল চাষ করতে চাই কোন জায়গা থেকে চারা সংগ্রহ করা উচিত এবং কিভাবে এই ফল চাষের দিকে ধাবিত হওয়া উচিত বলে আপনার কাছে মনে হয়?
জি আপনি একটা দারুণ একটা প্রশ্ন করেছেন। আমি একজন নার্সারি ব্যবসার সাথে জড়িত, আমি একজন খামারি। আমার মেন টার্গেট হচ্ছে বাগান। তা নার্সারির ব্যবসা যারা করে এরা হচ্ছে সব চিটার, ভুয়া। মানে আপনার আগে অনলাইনে মানুষ প্রতারিত করছে, চিটারের ভিতরে খপ্পরে পড়ছে, এরকম আমাদের কাছে রহরহ কমপ্লেন আসছে। তা আপনারা সরাসরি ডাইরেক্ট বাগান যাদের আছে তাদের কাছ থেকে আপনি চারাগুলো সংগ্রহ করবেন, যাদের নিজস্ব মাতৃ গাছ আছে তাদের কাছ থেকে নেবেন, খালি আপনি সঠিক জাত পাবেন, কোনো ক্ষতিগ্রস্ত পড়বেন না, আর ভালো জিনিস পাবেন। আর নার্সারি ওয়ালাদের কাছে আপনি যেটাই কিনতে যান সেটাই বলবে যে আছে, কিন্তু আপনি নিয়ে যাবেন, নিয়ে গিয়ে লাগাবেন, তিন বছর পর দুই বছর পর গিয়ে আপনার যখন ফল আসবে সেখন আপনি দেখবেন যে ফলটা হচ্ছে টক হচ্ছে কিংবা সানবার্ন হচ্ছে কিংবা ধরন আসছে না, এরকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে পাবলিক। তা আমি বলতে চাই যে আপনারা সরাসরি বাগান ভিজিট করবেন, যে কোনো কিছু করার আগে ভেবে চিনতে দেখে করবেন। ইউটিউব দেখে আপনারা কোনো কিছু করেন না, আপনারা সরাসরি বাগানে এসে ফল খেয়ে দেখে তারপরে সিদ্ধান্ত নেন।
সজল ভাই, একটা সময় তো বাগানের পরিধি কম ছিল, এখন দিন দিন বাড়তেছে। এখানে প্রশাসনিকভাবে অনেক কৃষি অধিদপ্তরের অনেক স্যারেরা আসে, অনেক দর্শনার্থীরাও আপনার কাছে আসে, সারাদিনে ব্যস্ততার মধ্যে যায়।
জি জি
এর মাঝে আপনার প্রশান্তিটা কোথায়, আপনাকে কেমন লাগে সব দিক থেকে?
আমি একদম পুরা প্রত্যন্ত একটা গ্রামে থাকি। আমার গ্রামের নাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আমার এই এখানে সারা বাংলাদেশ থেকে আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, তারপরে এসপি, আইজি, ডিআইজি, সচিব, মন্ত্রী সবাই আসছে। যে একটা মানুষের যাতে আমি যদি বলি যে মুস্তাফিজুরের মতন লোক, যাতে আমি বলি যে ভাই আপনি আপনার দুই লক্ষ টাকা দেবো, আমার বাসায় গিয়ে একটু লাঞ্চ করে আসবেন, কিন্তু সে আমার এই ফলের ভালোবাসা দেখে সে আমার বাসায় আসছে, আমার বাড়িতে খাচ্ছে, আমার ফার্মে ঘুরছে, আমার সাথে একসাথে কথা বলছে, আমার সাথে যোগাযোগ রাখছে। বড় পাওয়া, বড় নিয়ামত যে আমার বাংলাদেশে প্রতিটা জেলায় আমার গ্রামে এমন কোনো লোক নেই যে সে আসেনি। আমার সব ছাড়া বড় পাওনা।
বড় সজল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি। আমরা আশা করি যে দৃঢ় মনোবল, এই মনোবল নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন।
জি
এখান থেকে অনেক উদ্যোক্তা চাষি ভাইরা সেবা পাবে। সেই সাথে এখন বর্তমানে বলছেন যে বিয়াল্লিশ জন কর্মসংস্থান হয়েছে, এখানে শতাধিক লোকের কর্মসংস্থান হোক, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি।
জি ব্যবস্থা করেছি। জি জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।